কক্সবাজার সদর উপজেলার চৌফলদন্ডিতে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্রসহ অন্যান্য সরঞ্জাম উদ্ধার করেছে যৌথ বাহিনী। গতকাল শনিবার রাতে সেনাবাহিনীর পাশাপাশি এই অভিযানে Rab ও bgb সদস্যরা অংশ নেন। সেনাবাহিনীর পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রাতে গোপন তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী চৌফলদন্ডি এলাকায় পৌঁছালে সন্ত্রাসীরা ঘটনাস্থল ত্যাগ করে। ফলে কাউকে আটক করা সম্ভব হয়নি। এলাকায় তল্লাশি চালিয়ে ৩টি এলজি, একটি একনলা বন্দুক, ৭টি কার্তুজ, একটি দা, একটি হাতুড়ি, ৩টি চাকু, ২টি চাপাতি, কিছু দলিল দস্তাবেজ এবং গাঁজা উদ্ধার করা হয়। এসব অস্ত্র দিয়ে সন্ত্রাসীরা চৌফলদন্ডি এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছিলেন। এর আগে গত ৬ সেপ্টেম্বর রাতে কক্সবাজারের সদর উপজেলার পিএমখালী ইউনিয়নের মাইজপাড়ায় অভিযান চালিয়ে ২টি বিদেশি পিস্তল, ৩টি ওয়ান শুটার গান, ২টি এলজি পিস্তল, ৪৮ রাউন্ড কার্তুজ, ৩টি ম্যাগাজিন, ৫টি ধামা, ২টি কিরিচ, একটি চাইনিজ কুড়াল এবং একটি চেইন উদ্ধার করে যৌথ বাহিনী। এ সময় মাইজপাড়ার অনেক আসামি গ্রেফতার হন।